আমার মাকে দেখতাম এভাবেই রেখে, আমি এভাবে রাখবো না, আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নেব।
পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ সবাইকে welcome জানিয়ে আজকে আর একটা রেসিপি শুরু করছি। আজকে করব পাকা আমের আমসত্ত্ব। তার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আম দুটোকে সুন্দর করে ছুলে নেব। এটা কিন্তু একদম খুব ভালো পাকা নরম, এটাকে কোনো ছিলনির সাহায্যে ছিলতে হবে না। আমি একটা আম কেটে নেবো এভাবে কেটে এর খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি এভাবে আমের খোসা ছাড়িয়ে নেব। দুটো আমেরই এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেবো। এবার এর রসটা এভাবে চটকিয়ে বের করে নেব। দেখো কত সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে, ঠিক এইভাবে বের করে নেব। দেখো এর বীজের মধ্যে কিচ্ছু নেই।
দেখো বন্ধুরা, আর একটা আমও আমি নিয়ে নিয়েছি। এভাবে একইভাবে চটকিয়ে ওর পাল্পটা বের করে নেব। দেখো বের করে নিয়েছি। আর আমের গায়ে, আটির গায়ে কিন্তু একটু আমের পাল্প লেগে নেই। আর এবার আমটাকে সুন্দর করে আমি চটকিয়ে চটকিয়ে একদম নরম করে নিচ্ছি। আর এটাকে যদি মিক্সিতে দিতে চাও তোমরা দিতে পারো, আমি মিক্সিতে দিইনি আজকে। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি একটা বাটি আর একটা ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম আমের পাল্পটায়। সুন্দর করে একদম ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর একটা ইসের সাহায্যে, চামচের সাহায্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। বাকিটাও আমি একইভাবে ছেঁকে নিলাম। আর দেখো বন্ধুরা, এইটুকু আমের পাল্প বের হয়েছে, একদম সুন্দরভাবে কিন্তু ছেঁকে নিয়েছি। এবার আমি একটা কড়া নিয়ে নেব। কড়ার মধ্যে আমের পেস্টটাকে ঢেলে দিলাম বন্ধুরা। এবার কিন্তু এই আমটা কিন্তু খুবই মিষ্টি কম, এজন্য আমি একটু চিনি মিলিয়ে দিচ্ছি। তোমাদের আম যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনি দেওয়া লাগবে না। এবার গ্যাসের পরে বসিয়ে দিয়েছি কড়াটা, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এরকম বড় একটা থালা নিয়ে নিয়েছি। এই থালাটা কিন্তু একটু ছড়ানো, থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো।
এবার তাহলে যখন
আমসত্ত্বটা দেওয়ার পর আমসত্ত্বটা শুকিয়ে যাবে তখন কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। আমের পাল্পটা একদম রেডি হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, যেহেতু আমি রোদ্দুরে দেবো না, পাংখার নিচে শুকিয়ে নেব। ঠিক এভাবে একটু গাঢ় গাঢ় করে নিয়েছি। এবারে আমের পাল্পটা থালার মধ্যে ঢেলে দেবো।
একটা থালাই হয়েছে দুটো আমে। পাকা আমের আমসত্ত্বটা কিন্তু একটু মোটা করে বানাতে হয়। এটাকে আমি কিন্তু এবার পাংখার নিচেই শুকিয়ে নেব। দেখি কয়দিন লাগে, 2 দিন কি 4 দিন, দেখা যাক।
দেখো বন্ধুরা, প্লেটের আম সত্ত্ব কিন্তু শুকিয়ে গেছে। এখন তোমাদের কেটে দেখিয়ে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিয়েছি।
এটাকে আমি
আমাদের ঘরে খুব গরম, রোদ্রে দেওয়ার দরকার পড়ে, বাড়িতে রোদ্দুর নেই, তারা কিন্তু এভাবে আমসত্ত্ব বানিয়ে শুকিয়ে নিতে পারো। এখন তো পাকা আমের সিজন শুরু হয়ে গেছে, সকলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। তো চলো এবার আমসত্ত্বটাকে কেটে নিই। কতটা সুন্দর হয়েছে দেখো, একদম শক্ত হয়ে গেছে। একদম আমি পাংখার নিচে রেখে 3 দিন লেগেছে আমার এটা শুকাতে। তো চলো এবার এটাকে তুলে দেখিয়ে দিই তোমাদের কতটা সুন্দরভাবে এটা উঠে আসে। চারিদিকটা আগে আমি এভাবে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে এটা কেটে নিলাম। এবার তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা উঠে আসে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে চলে আসছে প্লেট থেকে। দেখো, এই যে দেখো, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি তুলে এটা হাতে নিয়ে নিয়েছি প্লেট থেকে। এটাকে আমি পিস পিস করে কেটে নেব। গ্রামের বাড়িতে আমার মাকে দেখতাম এভাবেই রেখে দিতে, এরকম উঠিয়ে রোদ্রে দিয়ে পলিথিন ভরে রেখে দিত, সারা বছর আমরা খেতাম। তো আমি এভাবে রাখবো না, আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নেব। তো চলো কেটে নিই।
এখানে আমি একটা চাকু নিয়ে নিয়েছি। এবার আমি আমসত্ত্বগুলো এখান থেকে কেটে নেব। একটু বড় বড় করে কাটবো। আমরা দোকান থেকে যে আমসত্ত্বগুলো কিন্তু কিনে খাই, সেগুলো কিন্তু এরকম একটু রোল করে রাখা থাকে। ঠিক আমি ওইভাবে রোলটা করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে উঠে আসছে। রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া কিন্তু পাকা আমের আমসত্ত্বটা আমি বানিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে তুলে নিয়েছি। আম শক্তটা কিন্তু রেডি হয়ে গেছে।
যেহেতু দুটো আম ছিল সেই জন্য অল্প আম শক্ত হয়েছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আম শক্তগুলো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
চ্যানেলটিকে
যদি তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে আর একটা কোনো সহজ রেসিপির সঙ্গে।
ফলো করে নেবে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই।